এ কি, তুমি এখনো শোওনি?
না
খেয়ে নিয়েছো তো?
না।
কেন, রাত 12টা বাজে।
তুমি জানো রাত 12টা বাজে?
জানবো না কেন, আমার হাতে ঘড়ি নেই?
ও আছে বুঝি, আমি মনে করেছিলাম নেই।
না না, আছে বই কি, সেই জন্যই তো জিজ্ঞেস করছি। কত রাত্রির হয়ে গেছে, তুমি খাওনি কেন?
তুমি বোধহয় ভুলে গেছো আমরা দুজনে রাত্রে একসঙ্গে খাই।
ও বাবা, তোমার মেজাজ যে একেবারে সপ্তমে। কি হলো কি, কেউ এসেছিল?
কথাটা কি হেসে উড়িয়ে দেবার মতো? তোমার তাই মনে হচ্ছে? বিকেল 4টের সময় বেরিয়েছো, ফিরলে রাত 12টা। এটা ভদ্রলোকের বাড়ি।
এ আবার কেমন কথা, রাত 12টা কেন হলো সেটা তো তোমার জানার দরকার।
না, আমার জানার দরকার নেই।
নিশ্চয়ই দরকার আছে, কারণটা না জেনে তুমি অযথা মেজাজ গরম করবে তা তো হবে না।
এই দেখো দেখো, এটা ঝগড়া করার সময় না, ঘুমানোর সময়। আমার ঘুম পেয়েছে, আমি যাচ্ছি।
তার মানে তুমি খাবে না?
খিদে নেই।
খিদে নেই না খাবার ইচ্ছে নেই, কোনটা?
কেন শুধু শুধু কথা বাড়াচ্ছ? বলছি না আমার ঘুম পেয়েছে, আমি শুতে যাচ্ছি।
না দাঁড়াও, চন্দননগর থেকে শ্যামবাজার আসতে কতক্ষণ সময় লাগে বলে তোমার মনে হয়? ফাংশন শেষ হবার সঙ্গে সঙ্গে আমি তোমাকে ফোন করেছি, একবারও পাইনি, শুধু এনগেজড আর এনগেজড।
হ্যাঁ, ফোনে তোমার প্রিয় পাঠক পাঠিকাদের তোমার কুশল সংবাদ দিতে দিতে আমি তখন ক্লান্ত হয়ে পড়েছি।
আসার পথে সুনীল দা, নবনীতা দিয়ে অমিতাভ দাদের পৌঁছে দিয়ে তবে তো আমায় পৌঁছে দিয়েছে, রাত হবে না?
এই শোনো শোনো, তোমার দাদা দিদিদের নামের লিস্টটা আমাকে না শোনালেও চলবে।
হ্যাঁ, এরা তো এক সময় তোমারও প্রিয় দাদা দিদি ছিলেন, তা হঠাৎ তারা শুধু আমার দাদা দিদি হয়ে গেলেন কি করে?
সেটা জানার আমার কোনো দরকার নেই। তুমি জানো অবান্তর কথা বলাটা আমি একদম পছন্দ করি না। আমি শুতে যাচ্ছি।
শোনো, তুমি যাবে না, বসো এখানে, আমার কটা কথা তোমায় শুনতেই হবে।
না, তোমার কোনো কথা শোনার আমার এতটুকু ইচ্ছে নেই। এই যে আজ বিকেলে 4টে থেকে রাত 11টা পর্যন্ত তোমার 20টা ফোন এসেছে, নামগুলো লিখে রেখেছি, দেখে নাও।
তা রাগটা কিসের জন্য হয়েছে? রাত করে বাড়ি আসার জন্য না 20টা টেলিফোন আসার জন্য?
তোমার তো যথেষ্ট বুদ্ধি আছে, নিজে বুঝে নাও।
এক সময় না আমি কিন্তু সারাদিনে তোমার 60-70টা ফোন রিসিভ করেছি। আমার রাগ হয়নি, আনন্দ হয়েছে, গর্ব হয়েছে। কবি হিসেবে আমার স্বামীর যে এতটা নাম, তার জন্যে নিজেকে খুব অহংকারী মনে হয়েছে। তোমার স্ত্রী হওয়ার অহংকার, বিখ্যাত কবি দিবাকর বোসের সহধর্মিণী হওয়ার অহংকার।
তা কথাটা আজকে নতুন করে বলার কি আছে?
আছে আছে, বলবার আছে। লিখতে তো আমি কোনোদিন চাইনি, তুমি ইনসিস্ট করেছো লিখতে। আমি ভয় পেয়েছি, তুমি ভয় ভাঙিয়েছো, সাহস দিয়েছো সব সময়। বলেছ লেখা তোমার রক্তে, লেখক বাবার মেয়ে লেখিকা হবে, এতে আবার ভয়ের কি আছে? বলনি? বলনি তুমি যে এটাই ন্যাচারাল? তা সেই ন্যাচারাল আজ হঠাৎ কেমন করে অ্যাবনর্মাল হয়ে গেল?
কারণ ব্যাপারটা নর্মাল নেই বলে। তোমার লেখাকে উৎসাহ দিতে গিয়ে আমার একবারও মনে হয়নি যে লিখতে গিয়ে তুমি আর একবারও আমার দিকে তাকাবে না, সংসারের দিক থেকে পুরোপুরি সরে যাবে।
মানে এতটা মিথ্যে কথা বলতে তোমার সংকোচ হচ্ছে না? লজ্জা করছে না?
কথাটা তোমার মিথ্যে বলে মনে হচ্ছে না?
মিথ্যেই তো।
না, মিথ্যে নয়। নিজের মনকে জিজ্ঞেস করে দেখো, কতদিন কতদিন তুমি রান্নাঘরে যাওনি, আমার পছন্দ মতো কিছু রান্না করোনি।
ইস, তুমি নিজেই মনকে জিজ্ঞেস করে দেখো। এক সময় তুমিই বলেছিলে একদম রান্নাঘরের দিকে যাবে না, লোক আছে সে রান্না করবে, তুমি শুধু লিখবে, মন দিয়ে লিখবে। বলনি তুমি? বলো।
হ্যাঁ হ্যাঁ, বলেছি বলেছি। তার মানে এই নয় যে কখনোই রান্না করবে না, কখনোই আমার কথা ভাববে না।
এ কথা তুমি বলতে পারলে? আমি তোমার কথা ভাবি না, তোমাকে ভালোবাসি না। তিনটে পুজো সংখ্যার লেখা আমার হাতে, স্বভাবতই আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, হয়তো সেই জন্যই একটু নজর কম দিয়েছি তোমার দিকে। তা বলে তুমি এইরকম কথা বলবে যে আমি তোমার কথা ভাবিই না? ঠিক আছে ঠিক আছে, আমি সম্পাদকদের কাল জানিয়ে দেবো যে আমি আর লিখব না, আপনারা অ্যাডভান্সের টাকা ফেরত নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, তা না হলে 16 কলা পূর্ণ হবে কি করে? দিবাকর বোসকে আরো নিচে না নামালে চলবে কি করে?
তুমি কি বলছো তুমি বুঝতে পারছো? নেশা যে করনি তা তো বুঝতেই পারছি, নেশা না করেই ভুল বকছো।
আমি ভুল বকছি? হ্যাঁ, ভুল বকছি আমি?
তা নয় তো কি? একটা কথার উত্তর দাও তো, তুমি কি চেয়েছিলে? তোমার বউ লিখবে, বাইরে যাবে না, শুধু তোমার সঙ্গে বেরোবে, আর কারোর সঙ্গে যাবে না। কিন্তু আমার সঙ্গে তুমি কোথাও যাবে না, কোনো ফাংশনে নয়, সাহিত্য সভায় নয়, কোথাও না। তোমার সম্মানে লাগে। তাহলে তোমার বউ কি করবে? তার কোনো সঙ্গী নেই, বাচ্চা নেই, সে একা, একেবারে একা। কতক্ষণে তুমি বাড়ি আসবে তার জন্যে সারা দিন সে সবরীর প্রতীক্ষায় থাকবে। এই চেয়েছিলে তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই চেয়েছিলাম, এই চেয়েছিলাম আমি। আমি অম্বা বোসের স্বামী হয়ে বাঁচতে চাইনি, অম্বা বোসের সেক্রেটারি হয়েও বাঁচতে চাইনি।
আমার নিজস্ব পরিচয়ে কবি অধ্যাপক দিবাকর বসু হয়ে বাঁচতে চেয়েছি।
কেন কেন চেয়েছো? তোমার সাফল্যের আলোয় যদি আমি আলোকিত হতে পারি, তবে আমার যশের কিরণে কেন তুমি উদ্ভাসিত হবে না? কেন
কেন এসব কথা বলছো?
কোথায় লাগছে তোমার বলো? তুমি তো সেই দিবাকরই আছো। আমি তো কোনোদিন তোমার ধারে কাছে যেতে পারবো না, আমার সে ক্ষমতাই নেই। তবে তবে তোমার কিসের অসুবিধে? কেন স্পষ্ট করে বলো না তুমি কি চাও? তোমার ইচ্ছের বিরুদ্ধে আমি কোনোদিন যাইনি, তবে কেন কেন আমায় বাধ্য করছো তোমার মুখের ওপর কথা বলতে?
বাধ্য করছি কারণ তোমার গুণগ্রাহীদের প্রশ্নের বাণে আমি জর্জরিত।
উফ,
তুমি কি খাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ, আমার সঙ্গে ভাব আছে কিনা, বাচ্চা কাচ্চা হয়নি কেন, টিভি সিরিয়ালে দিচ্ছ কিনা, সিনেমাতে গল্প দিচ্ছ কিনা, এই সমস্ত প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি নিজেকে দিবাকর বসু তৈরি করিনি।
তুমি তুমি কেমন করে কখন পাল্টে গেলে? কবে কবে থেকে তুমি এমন অন্য মানুষ হয়ে গেলে গো? কবে কবে?
আমার দিকে তাকাবার সময় পাওনি তো, তাই জানতে পারোনি আমি কবে পাল্টে গেছি।
আমি আমি অনেক দিন লক্ষ্য করেছি আমার পাওয়া ওই পুরস্কার দুটোর দিকে তুমি কখনো তাকাও না, কোনো দিন না। কিন্তু তোমার পাওয়া ওই অসংখ্য পুরস্কারগুলো আমার প্রাণ, আমার সঙ্গী, আমার জীবন। কিন্তু আমার পাওয়া পুরস্কার দুটো তুমি কখনো ফিরেও চাওনি, দেখোনি ওর মধ্যে কি লেখা আছে।
হ্যাঁ, দেখিনি দেখিনি, কারণ ওর ভেতরে লেখা বাঁধা গদগুলো আমার জানা, মুখস্থ। দেখো, ওইসব পুরস্কারে আমার কিছু যায় আসে না, আমার কিচ্ছু হয় না।
কিন্তু আমার যে হয়, আমার তো সময় কাটাবার কেউ নেই। ওই পুরস্কারগুলো, হ্যাঁ, তোমার পুরস্কারগুলোই আমার সঙ্গী। লেখা তো মোটে 2 বছর লিখছি, তার আগে তো ওদের নিয়েই আমার দিন কাটতো। তোমার ইচ্ছেতেই আমার প্রথম লেখা ছাপা হয়েছে, তোমারই টাকায়, তোমারই উৎসাহে। কিন্তু পরেরগুলো, সেগুলো তো প্রকাশকরা তাদের নিজের ইচ্ছেতে ছেপেছেন। লেখাগুলো কি দোষ করেছে? তুমি তুমি একটাও পড়নি। তোমার আমাকে কিসের হিংসে? আমি কি তোমার সমান হতে পারি? তোমার লেখাগুলো কিন্তু আমার সব মুখস্থ, সব সব।
সেটা তোমার দয়া, তোমার করুণা, তোমার মহানুভবতা।
ইস,
হয়েছে, এবার তুমি খুশি তো?
তুমি তুমি এভাবে বলতে পারলে আমাকে? আমি তোমাকে করুণা করি, দয়া দেখাই। ছি ছি, এভাবে বলতে পারলে তুমি? কিছু দরকার নেই, কোনো দরকার নেই আমার লেখার। মরে যাক, মরে যাক লেখিকা অম্বা বসু। আমার লেখাই যদি তোমার একমাত্র শত্রু মনে হয়, তাহলে তাহলে আমি আর লিখবো না, কোনো দিনও না। শুধু মিসেস দিবাকর বসুই বেঁচে থাকবো, শুধু মিসেস দিবাকর বসুই শুধু।
অম্বা, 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 কি হলো, কি হলো অম্বা, কি হলো, কি হলো অম্বা, অম্বা,
শুনেছি আশাপূর্ণা দেবী যখন রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছিলেন অনেক বেশি বয়সে, তার বৃদ্ধ স্বামী বলেছিলেন, আমার খুব ইচ্ছে করে সারা কলকাতা শহরকে আলোয় সাজাতে, কিন্তু তা তো পারবো না, আমি আমার পাড়াটাকে আলো দিয়ে সাজিয়ে দেব। তার ভালোবাসার আলোয় আশাপূর্ণা দেবীকে তিনি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলেছিলেন। কিন্তু আমি তো আশাপূর্ণা নই, আমি তারই পথে পা রাখা ক্ষুদ্র একজন মানুষ। আমি আলোর রোশনাই চাই না, আমি চাই তোমার ভালোবাসার আলোয় তুমি আমাকে সাজিয়ে দাও, আর কিছু চাই না, চাই না।
please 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 Amba, please please, sorry sorry, I am sorry, very sorry Amba, please কেঁদো না অম্বা, অম্বা কেঁদো না
কি ব্যাপার, এত রাত্রে ফোন বাজছে কেন? 3:30 বাজে, কার বিপদ হলো? ধরতে হবে না, ধরতে হবে না ফোন, ধরো না।
প্লিজ অম্বা, তুমি একটু চুপ করো। এত রাত্রে ফোন, নিশ্চয়ই কোনো জরুরি খবর। হ্যালো, কে? নীলেশ দা? কি বলছেন, কি বলছেন আপনি? অম্বা অ্যাওয়ার্ড পেয়েছে বলছেন কি? সাহিত্য একাডেমি? ও দারুণ দারুণ খবর নীলেশ দা। হ্যাঁ, ডাকবো ওকে?
আপনি অফিস থেকে ফোন করছেন? এক্ষুনি খবর পেয়েছেন? ও thank you Nilesh the, thank you.
Nilesh দা, এটা রং নাম্বার। নীলেশ দা, এটা রং নাম্বার। আপনি ভুল জায়গায় ফোন করেছেন। এখানে অম্বা বসু থাকে না, থাকে না এখানে অম্বা বসু।
প্লিজ অম্বা, চুপ করো, চুপ করো। আচ্ছা নীলেশ দা, রাখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে আবার কথা হবে। আচ্ছা রাখি তাহলে। অম্বা, এবার একটু শোবে চলো। ওই দেখো ভোরের ছোঁয়া লেগে গেছে চারিদিকে। অম্বা, আমাদের জীবনেও নতুন ভোরের ছোঁয়া লাগুক। একটু ঘুমিয়ে নাও, কাল সকাল থেকে নতুন লেখাগুলো ঠিক করতে হবে তো। কাল থেকে আমি তোমার সঙ্গে সব জায়গায় যাব। না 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 না, আমি খুব ভুল করেছি। আর তুমি একা নও, আমি তোমার পাশে থাকব। এবারে শো। হ্যাঁ, চোখ বোঝো। আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই অম্বা, তুমি ঘুমো।
তোমায় একটা রিকোয়েস্ট করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো অম্বা, বলো।
তোমার মনে আছে বিয়ের পর যখন আমরা প্রথম দার্জিলিংয়ে গেছিলাম, পূর্ণিমার রাত্রে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে তুমি একটা কবিতা বলেছিলে, আমার খুব ভালো লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আজকে এই সূর্যের প্রথম আলোয় আবার শোনাবে সেই কবিতাটা?
নিশ্চয়ই শোনাবো অম্বা, নিশ্চয়ই শোনাবো। দুজনের চোখে দেখেছি জগৎ, দোহারে দেখেছি দোঁহে, মরুপথতাপ দুজনে নিয়েছি সহে, ছুটিনি মোহন মরীচিকা পিছে পিছে, ভুলাইনি মন সত্যেরে করি মিছে। এই গৌরবে চলিব এ ভবে, যতদিন দোহে বাঁচি, এবানি প্রেয়সী হোক মহীয়সী।
তুমি আছো, আমি আছি,
তুমি আছো, আমি আছি,
তুমি আছো, আমি আছি।
তুমি আছো, আমি আছি।